বৈষম্য বিরোধী আন্দোলনে মুন্সিগঞ্জ সহ সারা দেশে নিহতদের শ্রদ্ধা জানিয়ে মুন্সিগঞ্জে শোকসভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে লৌহজং উপজেলার শামুরবাড়ি এলাকার ইউনুস খান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে প্রতিষ্ঠানের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় শোকসভা ও দোয়া মোনাজাত। এতে অংশ নেয় শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিশু শিক্ষার্থী সহ ছাত্র, শিক্ষক ও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শোকসভায় বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের বীরত্বগাথার বিভিন্ন দিক আলোচনা করে গণতান্ত্রিক সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে আহ্বান জানানো হয়। দোয়া মোনাজাতে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং আহতদের সুস্থতা কামনা করা হয়। ছাত্রদের প্রতি সমস্ত ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য নিজ নিজ জায়গা থেকে কাজ করার আহ্বান জানানো হয়। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনুস খান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ফরিদুর রহমান খান, প্রিন্সিপাল কামরুল হুদা, ম্যানেজিং কমিটির সদস্য রাফিয়া খান, মোহাম্মদ আসিফুর রহমান প্রমুখ।